মিষ্টির গাদ দিয়ে ভেজাল গুড় তৈরি, ব্রাহ্মণবাড়িয়ায় ১০,০০০ টাকা জরিমানা, উপকরণ ধ্বংস। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি, ২৫ নভেম্বর ২০২৫ সকাল ১২টা। বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জেলা প্রশাসক মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে ব্রাহ্মণবাড়িয়া ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সদর উপজেলার কালাইশ্রীপাড়া বাজার এলাকায় ভেজাল গুড় তৈরির কারখানায় অভিযান চালিয়েছে। অস্বাস্থ্যকর প্রক্রিয়ায় গুড় তৈরির দায়ে প্রতিষ্ঠানটিকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে এবং গুড় তৈরির সমস্ত উপকরণ ধ্বংস করে দেওয়া হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জনাব ইফতেখারুল আলম রিজভী এর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে জেলা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সহযোগিতা করে। অভিযানে দেখা যায়, বাড়ির অভ্যন্তরে লোকচক্ষুর আড়ালে বিভিন্ন মিষ্টির দোকান থেকে বর্জ্য হিসাবে পাওয়া গাদের সাথে চিনি ও রং মিশিয়ে অত্যন্ত অস্বাস্থ্যকর প্রক্রিয়ায় ভেজাল গুড় তৈরি করা হচ্ছিল। এই অনৈতিক ও জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর কার্যাবলীর প্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে প্রতিষ্ঠানটির ওপর ১০,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। একই সাথে এ ধরনের গুড় তৈরি বন্ধের জন্য কঠোর নির্দেশ দেওয়া হয় এবং গুড় তৈরির যাবতীয় উপকরণ ঘটনাস্থলেই ধ্বংস করে দেওয়া হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া এর সহকারী পরিচালক জনাব ইফতেখারুল আলম রিজভী জানিয়েছেন, জনস্বার্থে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
50-60 টাকা করে গাদ কিনেন, গাদ কিনে ওইটা 120 টাকা, 130 টাকা যেভাবে হয় এটা দাম বিক্রি করেন। আপনি কি মনে করেন যে আপনি যেভাবে বানান এটা কি স্বাস্থ্যকর পদ্ধতি আছে? এটা যদি আপনি বানাতে চান, আপনি কি যে মিষ্টির গাত তো ফেলে দেওয়ার মতো মিষ্টির গাত, এগুলা পচা বাসি মিষ্টির গাত, অখাদ্য যে জিনিসটা, সেই জিনিসটা রিজেক্টেড জিনিস। আপনারা এটা কি করতেছেন? গুড় বানাচ্ছেন। আপনি যে গুড়গুলা দিচ্ছেন আপনার তো কোনো নাম ঠিকানা থাকছে না। এই গুড়টা খেয়ে মারা গেলে ধরবে কাকে? আপনি কি শুধু এই রুমটাতে বানান? এই রুমে বানান? আর আছে কারখানা আর আছে?
আমি স্যার।
কয় টাকা বানান দৈনিক? কয় টাকা বানান?
20-30 কেজি যতটুকু স্যার বিক্রি করতে পারি আর কি।
20-30 কেজি। ঠিক আছে, বন্ধ করেন। ওনার ইয়া করতেছি।
সত্য প্রচারে News24 ব্রাহ্মণবাড়িয়ায় সেরা।